গুড মর্নিং সবাইকে। অনীক-উজান সকালবেলা উঠে এখন মিম সেদ্ধ খাচ্ছে। এর আগে কি হয়েছে, উজান দুষ্টুমি করছে দেখো। অনির বাটি ফাঁকা। অনি বলে দাও তো, অনি হাই করে দাও, তাড়াতাড়ি হাই করে দাও, তোমাকে আরো দেবো, আইসক্রিম এনে দেবো।
না না,
অনি হাই করে দাও। অনি হাই, হ্যালো, ও রাধে, আর কথা বলতে হবে না, খেয়ে নে মিমটা।
হাই করো, অল্প অল্প খা, অল্প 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 খা।
আর এর অবস্থা দেখো, জেদ করছে বসে বসে। অল্প অল্প করে খা, হ্যাঁ থাক, অল্প অল্প করে খাও বাবা, অল্প অল্প করে খাও মাম।
মা হনুমানের মতো, ওই একটা বড় হনুমান এসেছে তো। ওই দেখো কত ছোট্ট ছোট্ট ছেলেরা স্কুলে যাচ্ছে।
আর উজান জেদ করছে। অনি অল্প অল্প করে খাও তুমি, কি সুন্দর খাচ্ছে অনি।
ওই দেখো ছোট্ট ছোট্ট দাদা, ছোট্ট ছোট্ট দাদারা স্কুলে যাচ্ছে, ছোট্ট ছোট্ট ছাতা। ওই দেখো ছোট্ট ছোট্ট দাদারা স্কুলে যাচ্ছে।
ছোট ছোট দাদারা যাচ্ছে না, ছোট ছোট দাদারা যাচ্ছে।
নানান স্কুলে যাবে,
ওই দেখো ওরা স্কুলে চলে গেল। যা ছোট্ট ছোট দাদা দিদি স্কুলে চলে যাচ্ছে।
নানান
তো হাম করি নেবে, তোমরা খাবে না? এটা আমার জান খাবে, আমার উজান খাবে, তোমরা কি খেতে পারো? এটা উজান খায় না, আরে উজানের তুই সর, অনি সর, সরে যা।
খাও, খেয়ে দেবো, খেয়ে খাও।
দেবো দেবো এনে। তাহলে আবার ওরকম করছিস কেন? দাঁড়া অনি, ওরম করিস না কিন্তু। চলো উজান দেখিয়ে দাও, তোমার বাটি দেখিয়ে দাও, মিম কোথায়? এই তো মিম, বাবা বাবা বাবা। উজান একটু হাই করে দাও তো, উজান হাই। ওই দেখো ছোট ছোট দাদা দিদি চলে গেছে, বলো হাই, হ্যাঁ হ্যালো, ও রাধে, গুড মর্নিং। আচ্ছা অনেক আর উজান তো সকালবেলা কি হয়েছে, কি হয়েছে, কি খেয়েছিস সকালবেলা, কি খেয়েছিস মিম ছাড়া? আচ্ছা কি হয়েছে তোর? মিম ছাড়া কি খেয়েছিস? ওরা এখন বেবি শর্টস দেখবে, এই দেখো কাঁদছে। এ বাবা বেবি শর্টস দেখবে, এই তো চালিয়ে দেবো, এই তো baby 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 shorts দেখবে। আর এই যে মা চা করে এনেছে, আমি আর মা এখন চা খাবো, দুধ চা।
দুধ খেয়েছে, শসা খেয়েছে, আঙুর খেয়েছে,
দুধ খেয়েছে, শশা খেয়েছে, আঙুর খেয়েছে, ডিম খেয়েছে, অনেক কিছু খেয়েছে। চলো ওরা খুব বিরক্ত করছে, একটু পরে আবার কথা বলছি, এখন চা খেয়ে নি। এই দেখো অনিক আর উজান এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে। এখন সাড়ে এগারোটা বাজে আর প্রচণ্ড রোদ, আমাদের এখানে প্রচণ্ড গরম। এই দেখো দুজন মিলে এখন ঘুমাচ্ছে, গরমে খুব কষ্ট পাচ্ছে, ওই জন্য তো ওরা উঠলে তারপরে স্নান করবে। এই দেখো মা এদিকে ভাত বসিয়েছে, এখানে ডাল বসিয়েছে, হবে আজকে আমাদের আম ডাল। এখানে চিচিঙ্গা কাটলাম ভাজার জন্য, আর আলু উচ্ছে সজনে ডাঁটা দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি হবে, আর মাছের ঝাল হবে। এই যে মাছগুলো সব এখন জলে দেওয়া আছে, মাছগুলো ছেড়ে গেলে মাছ ভাজা হবে। অনেক উজান কি খাবে? মাম খাবে?
এইগুলো সব কাটাকাটি করলাম, তার মধ্যে এই যে আমার আনি উঠে পড়েছে। হাই, ওই দেখ ওই ড্রামটা কোথায় রাখা দেখ। আর এই ড্রামটায় না অনেকবার উজানের ছোট্টবেলার সব রেখে দিয়েছি। বাবা আসেনি এখনো। এই দেখো উজান ঘুম থেকে উঠে পড়েছে। আনি তোমার টেডিটা দেখিয়ে দাও একটু, দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও মামা। এইটা আনির টেডি, নানানের টেডি দেখো, নানান টেডি দেখো, এই তো নানানের টেডি উজান। হ্যাঁ ওটা টেডি, হ্যাঁ থাক থাক, ওকে দিয়ে দাও, ওর টেডি ওর থাক। এবারে ঘুমু ঘুমু থেকে উঠে পড়েছে অনেক উজান। টাটা করে দাও সবাইকে, বলো টাটা, ভালো আছো? ঠিক আছে, বলো গরম, খুব গরম তাই না পাপা? হ্যাঁ। এই যে অনিক আর উজানকে এখন দেখো আমি একটু গ্লুকন-ডির জল দেবো, কারণ ঘুম থেকে উঠেছে, অনেক বা জল খেয়েও নিয়েছে, কিন্তু ওদের তো এখন বাচ্চাদের এমনি <clears throat> বেশি জল খাওয়ানো দরকার। গ্লুকন-ডি না খেয়ে নাও, হ্যাঁ তাড়াতাড়ি না, হ্যাঁ ওকে দিয়েছি, তুমি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, আবার নিতে হবে, তাড়াতাড়ি খাও। One two three, one two three, কে ফার্স্ট হয় তাড়াতাড়ি। বাবা বাবা গ্লুকন-ডি খাচ্ছে অনিক উজান, কি সুন্দর খাচ্ছে গো, হা হা, তাড়াতাড়ি নাও, এ নাও, থাক ও খেয়েছে, ও খেয়েছে, ওই দেখো টেডিকে খাওয়াচ্ছে, থাক ও খেয়ে নিয়েছে, হ্যাঁ ও বসেছে, তাড়াতাড়ি খেয়ে নাও। এ নাও, অনির গ্লাস ফাঁকা হয়ে গেছে, অনি নিয়ে নেবে আবার। যা আনি নিয়ে নিল, যা আনি ফার্স্ট। উজান পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি খাও, এ নাও। বাহ দেবো না, আমি দিচ্ছি তো, তাড়াতাড়ি খেয়ে নাও, চামচ নেওয়াটাও দুষ্কর। এ নাও, না না তাড়াতাড়ি শেষ করো, দাঁড়া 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 দাঁড়া, দিলাম তো, নে শেষ কর, এটা শেষ কর। উজান খেয়ে নিল, ওয়ান টু থ্রি স্টার্ট, যা উজান ফার্স্ট হয়ে গেল, উজান পড়ে যাচ্ছে, উজান পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি ওয়ান টু, হ্যাঁ ও ও খেয়েছে, তাড়াতাড়ি নাও, ওয়ান টু থ্রি, জিয়া তাড়াতাড়ি গিয়ে নাও। দুপুরবেলা এখন রান্না করতে চলে এসেছি, কারণ আমার মামা আসবে, যে মামাটার বিয়ে ওই মামাটা আসবে আর একটা দাদাকে নিয়ে আসবে, তো ওরা দুজনে আসবে কারণ জিনিসপত্র নেওয়ার জন্য। মামার হচ্ছে বৌভাতের বাজার, বিয়ের বাজার সবকিছু কমপ্লিট হয়ে গেছে, উদিতের কাছ থেকে কেনা হয়েছে সবকিছু। তো মা বাবা দুজন মিলে সবকিছু পছন্দ করে কেনাকাটা হয়ে গেছে, এবার মামারাই আসছে নিয়ে যেতে। তো যাই হোক, তা ওরা আসবে বললো তাড়াতাড়ি, দুপুরবেলা এখানে দেড়টা দুটোর মধ্যে ঢুকে যাবে বললো, তো ওই জন্য তাড়াতাড়ি করে রান্না বান্না করা হচ্ছে এখন। এই যে আমি চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, একটুখানি পাঁচ ফোড়ন আর পেঁয়াজ ফোড়ন দিয়েছি, আর কিছু দিইনি, মাথাগুলো ভেজে রেখে দিয়েছি, কাতলা মাছের মাথা ছিল তো। আর এখানে সজনে ডাঁটা আলু এগুলো ভাজা করছি, আর বোন বললো চা খাবে, বোনের জন্য এখানে আমি একটুখানি লাল চা করে দিচ্ছিলাম। আর চচ্চড়িটা আজকের একদম <clears throat> মানে একটু মাখা মাখা করবো, একদম তেল তেল মতো, তেল চচ্চড়ি টাইপের।
তো মাছের মাথাটাও দিয়ে দিলাম, কারণ মাথাটা তো আমি বেশি ভাজিনি, সেই জন্য একেবারে দিয়ে দিয়েছি। দিয়ে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো যা দিতে হয় মোট কথা সবকিছু দিয়ে দিয়েছি, বেশি কিছু দেবো না, মশলা এতে ভালো লাগবে না। আর এদিকে চিচিঙ্গা ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এই যে আমার উচ্ছেটা আগে ভেজে রেখেছিলাম, এটা লাস্টে দিয়ে এবার নামিয়ে দেবো। আর এখানে দেখো এই যে জাপানি পুঁটি খেতে আমার এত ভালো লাগে, আমি জানি না কার কার ভালো লাগে, আমার খুব ভালো লাগে। তো এই যে আগের দিন মাথা খেয়েছি, আর আজকের এই লেজাটা আছে খাবো। আর বাদ বাকি যে মাছগুলো আছে সেই মাছগুলো আমি ভাজতে বসিয়ে দিচ্ছি। মাছের টক হবে, মাছগুলো বেশি না ভাজলেও চলবে, কারণ যেহেতু টকের মাছ বেশি ভাজা লাগে না, খুব বেশি ভাজলে আবার ভালো লাগে না। তো যাই হোক মোটামুটি ভেজে নিয়েছি, নিয়ে এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। আরো দু তিনটে মাছ বাকি আছে, দিয়ে দেবো। তো তাড়াতাড়ি করে মা ওদিকে টক ডাল করে নিয়েছে, আম দিয়ে ডাল গরমকালে। আর অনিকা রুজানকে না এখন হেভি খাবারটা দিচ্ছি না, মানে আর মানে রিচ কিছুই দিচ্ছি না। ওই টক ডাল করেছে মা, আমি বললাম টক ডাল আর এই যে এক পিস মাছ ভাজা ওদের জন্য তুলে রেখে দিলাম, এইটা দিয়ে ওদেরকে খাইয়ে দেবো। কারণ কি বলতো, প্রচন্ড গরম পড়েছে, বাচ্চাদেরকে একদম হালকা পাতলা এখন খাওয়াতে হবে, সেই জন্য টক ডাল খাওয়াটা খুবই উপকারী। তো যাই হোক এবারে আমি একটুখানি আহ ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। মাকে আমশিগুলো ভিজিয়ে রাখতে বলেছিলাম, মা তো দেরি করে ফেলেছে। তো মোটামুটি আমি হাত দিয়ে চটকেই দিয়ে দিচ্ছি, এর মধ্যে লবণ থাকে বলে বেশি অল্প লবণ দেবো, লবণ মানে একদম কম দেবো, কারণ আমশিতে তো লবণ থাকে। আর হলুদ দিয়ে দিলাম, ব্যাস। এবারে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। টকটা ফুটে গেলে দিয়ে দেবো আমশির টকের মধ্যে মাছগুলো। আর আমশির টক খেতে আমার খুব ভালো লাগে, তোমরা কারা কারা খাও কমেন্ট করে জানিও। মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো এবার দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেবো টকটা একদম। আর উপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো টকের মধ্যে, উপরে কাঁচা সর্ষের তেল দিলে খুব ভালো লাগে খেতে। এবারে চলে যাবো আমি আমার রাজপুত্রদের খাওয়াতে। চলো আমি ডালটা নিয়ে নিয়েছি, এবার খাওয়াই। এই যে অনিকা রোজান এখন খাচ্ছে টক ডাল আর মাছ ভাজা। ওই দেখ, ওই দেখ কত বড় ফুল, তাই না বাবা? ওই দেখ বেজি বেজি বেরিয়ে গেছে, বেজি বেরিয়ে গেছে।
হলুদ ফুল দেখ, হলুদ ফুল দেখ, ওই হলুদ ফুল, ওই
ওই তো হলুদ ফুল। চাটি দিয়ে ভাত খায় অনেক উজান। মাও ডাকছে, মা বাবা ওদিকে বস।
ওই যে মা,
ওই দেখ আর একটা মাও এসছে, তাকিয়ে দেখ। এই ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা তা না না তা না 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 তা না না তা না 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 তা না না তা না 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 তা না না তা না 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 না। যাচ্ছ কি পথ দিয়ে শুনছো না? আমার কাছে যাবে, তাড়াতাড়ি নাও, নিয়ে নাও, নিয়ে যাবে। হ্যাঁ যাবে যাবে, নিচ্ছে দিদা নিচ্ছে, তাড়াতাড়ি নাও এটা। হুম চলো ওরা খেয়ে নিক। আবার চাটি দিয়ে খাবি? খাবি? ভালো লাগছে খেতে। এবার অন্ধকারে কি দিচ্ছি, এটা খেয়ে নে, আমি দিচ্ছি হাতে। নিবি তো? এটা খেয়ে নে, আমি দিচ্ছি হাতে। আম নেবে হাতে, চলো খেয়ে নিক। অনিকা রুজানকে ভাত খাইয়ে দিয়েছি, দিয়ে আমি এই যে স্নান করে এলাম, সিঁদুরটা পরলাম, আমার অবস্থা পুরো একদম। আর বোনকে দেখো টাকা দিলাম, উদিত টাকা দিয়ে গেছিলো, বললাম একটুখানি কোল্ড ড্রিঙ্কস আনতে, প্রচণ্ড গরম লাগছে। হ্যাঁ পাপা।
পাইনি আমি।
হুম আর এনেছে ওদের জন্য খাবার টাবার, চকলেট আরো অনেক কিছু খাবার টাবার আনতে বলেছিলাম, এনেছে।
এগুলো কি? এই
তো উদিত আজকে গেছে অনেক দূরে, মানে অনীক আর উজান হওয়ার পর ফার্স্ট টাইম এত দূরে গেল বিয়েবাড়ির কাজে, বীরভূমে গেছে।
এইটা কি?
তো ওই জন্য মনটা খুব খারাপ আমাদের, আমারও মন খারাপ, অনিক আর উজানেরও মন খারাপ।
এইটা কি? এইটা কি? আচ্ছা দাও খাই।
তো যাই হোক চলো এখন একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাই,
পাপা নয় এটা, এটা আপ।
ভালো লাগছে না। এই দেখো অনীক আর উজান মিমিকে ধরেছে খাবে বলে, জল জিরা খাবে ওরা।
দে
আমার মুখের অবস্থা একদম বিচ্ছিরি খারাপ, এতটা গরম পড়েছে আমাদের এখানে, কি বলবো আর তোমাদেরকে।
এগুলো পরে, এগুলো পরে, আগে এটা খাবো। দিয়ে দাও, পরে খাবো।
চলো আবার পরে কথা বলি।
প্রথমে কোনটা খাবি, কোনটা খাবি আগে, কোনটা খাবি?
চুলটা পুরো ভিজে, চুলটা এখন শুকাক একটুখানি।
এইটা খাবি না এটা খাবি, কোনটা খাবি?
আর আমি তো ছ সাতবার করে স্নান করি, আমার প্রচণ্ড কষ্ট হয়, আর চুল না ভেজালে আমি স্নান করতে পারি না, খুব কষ্ট হয়, গরম লাগে। তো চলো খেয়ে নি। দে আমাকে একটু দে, আগে আমাকে একটু দে। আহ যেন কি শান্তি, এক ঢোকেই শান্তি। চলো টাটা টাটা।
মুখ দিয়ে, মুখ দিয়ে, মুখ দিয়ে।
এদিকে তাকা, তাকা আমার দিকে তাকা, কই আঙুল দেখা, আঙুল দেখা, আঙুল দেখা।
ওদিকে ঘোর, মার দিকে ঘোর তাড়াতাড়ি। ওই দেখ, হাত দেখা, মাকে দেখা।
অনিগুজান কি করেছে দেখো আঙুলে, বা কি পড়েছে অনি, কি পড়েছে অনিগুজান? খাবার খাচ্ছে দেখো কেমন করে করে, কুট কুট করে খাচ্ছে, আর হাতেই রিংগুলো পড়েছিল। আজকে দুপুরবেলা অনিক আর উজান একদম ঘুমায়নি, আমার তো এত শরীর খারাপ লাগছিল, একটুখানি শুয়েছিলাম আধ ঘন্টা মতো। খুব দুষ্টুমি করছিল, সন্ধে হয়ে এসছে, তো প্রায় সন্ধে হয়েই গেছে, ওই জন্য জানলাগুলো বন্ধ করে দিয়েছি। আর না আমার অবস্থা খুব খারাপ, ঠান্ডা লেগেছে, মানে আমাদের ইনভার্টারটা তো খারাপ জানোই, কারেন্ট থাকছে না, আর ভোল্টেজ তো একদমই নেই, মানে ফ্যান ঘুরছে এক দুই তিন গোনা যাচ্ছে এরকম করে। তো যাই হোক তার মধ্যেও ভিডিও করেছি, জানি না তোমাদের কেমন লাগবে। সন্ধেবেলা এখন আমি ওদেরকে ছাতু খাওয়াচ্ছি, ওদেরকে একটুখানি খাইয়ে না দিলে আবার সমস্যা ওদের, তো ওই জন্য লবণ আর চিনি দিয়ে যেরকম ছাতু খাওয়াই সেরকম খাইয়ে দিচ্ছি। দুষ্টুমি করছিল, আর উদিত তো নেই বললাম, ও ফার্স্ট টাইম এত দূরে গেছে অনেক উজান হওয়ার পরে, মানে বিয়ে বাড়ির কাজে অনেকটা দূরে গেছে, বীরভূম মানে সে অনেক দূর, আমাদের ক্যানিং থেকে তো অনেক দূর। তো যাই হোক, তো চলে আসবে পরের দিন আবার, কিন্তু দুদিন পরে আসার কথা ছিল, আবার বলছে যে চলে আসবে পরের দিন। তো যাই হোক অনিক আর উজান খুব দুষ্টুমি করছে মোটামুটি। আর ওদের বাবাকে বলেছে বেলুন নিয়ে আসবে, পপ পপ নিয়ে আসবে, চিপস নিয়ে আসবে, লাড্ডু নিয়ে আসবে আর ডিম নিয়ে আসবে, এই সব যেগুলো খায় সেগুলো আনতে বলেছে। আর এই দেখো দুষ্টুমি করছিল দুজন মিলে, ফোনে একটুখানি শর্টস দেখাচ্ছিলাম, ওরা বেবি শর্টস দেখে খুব ভালো লাগে ওদের দেখতে, ওরা দেখে খুব আনন্দ পায়, বাচ্চা বাচ্চা বা ছেলে মেয়েদেরকে দেখে। কি করবে আর বলো, দুই ভাই এই তো বড় হয়ে যাচ্ছে, এরপরে তো আবার স্কুলে ভর্তি হয়ে গেলে তো সেই একঘেয়েমি পড়াশোনার জীবন শুরু হয়ে যাবে। তো যাই হোক আস্তে আস্তে দেখতে দেখতে অনিক আর উজান বড় হয়ে যাচ্ছে। অনিক আর উজানের আবার হ্যাপি বার্থডে চলে আসছে, দু বছরের বার্থডে জুলাইতে, আর বেশি দিন বাকি নেই, তো আমি তো খুব এক্সাইটেড। তবে এবারে দেখি কি, এবারে একটু ইচ্ছা আছে অন্যরকম, দেখা যাক এখন কি হয়।
সবকিছু এখন নির্ভর করছে কি হয় তার উপরে, মানে সময়ের উপরে। তো ওদের মানসিকটা না খুব তাড়াতাড়ি দিতে হবে, যেহেতু বিয়ে বাড়িটা আছে বলে ওই জন্য আমরা মানসিকটা একটু দেরি করেই দেবো, কারণ সবকিছুরই চাপ থাকে জানো তোমরা। এবারে বিয়ে বাড়িটা সেরে তারপরে ওদের মানসিকটা দিতে যাব। তারাপীঠে যাব, যাব না এবারে, আর কালীঘাটে যাব। তারাপীঠে আবার ওদের পাঁচ বছর হলে আবার একবার ন্যাড়া করিয়ে দেবো মায়ের কাছে নিয়ে গিয়ে তারাপীঠে তখন। আর এবারে কালীঘাটে মায়ের কাছে দিয়ে দেবো চুলগুলো। তো যাই হোক, বাবা এদিকে গোটা মুরগি নিয়ে এসেছিল। মামারা তো দুপুরবেলা আসেনি, রাত্রেবেলা আসবে, কারণ মামারা আবার আমার পিয়ালির মামার বাড়িতে গেছিল নিমন্ত্রণ করতে, ওই জন্য ওরা রাত্রে আসছে। বাবা এদিকে চিকেন নিয়ে এসেছিল, সেগুলোকে পিস পিস করছে, কাটছে। আর অনিক আর উজান তো খুব মজা করে, ককও বলতে পারে না ওরা, ককে ত উচ্চারণ করে, মানে তত বলে, ওই তত কাটা দেখছে। কই দেখাও দেখাও তোমরা কি নিয়ে খেলা করছো? অনিক উজান কই কি নিয়ে খেলা করছো? অনিক তোমারটা দেখাও, তাড়াতাড়ি দেখাও, ডাইট দেখাও। হাউ বুড়োকে ভয় দেখিয়ে দিয়েছো। কই মুখে ধরো দেখি, তোমার মুখে ডাইট হোক। ওই দানি, ওই মুখে নয়, চোখে মার, চোখে মার, চোখে মার।
এই মুখের দিকে না, চোখে মার, চোখে মার, চোখে মার।
হ্যাঁ বাবা বাবা, আনিকে দেখো লাল নীল, বাবা হ্যাঁ হাউকে ভয় দেখে।
তুই এরকম কর, এরকম কর, লাইট নিয়ে এরকম কর।
হয় সময় দাদু চলে এসছে, বাবা এ লুকিয়ে নে, লুকিয়ে নে তাড়াতাড়ি। সমর কাকু চলে এসছে। আর এরা কি করে দেখো, সমর কাকু আসলেই তাড়াতাড়ি লুকিয়ে নে। এউ যান, এউ যান, বাবা কোথায় গেছে? বাবা কোথায়? বিউ আনতে। যান যান, বাবা কোথায় গেছে? উদিত কোথায় গেছে?
এই উদিত কই? উদিত, উদিত আসেনি আজকে, আসেনি বাবা, আসেনি বাবা, আসেনি বাবা, আসেনি।
বিউ সময় দাদা, বসো বসো খেলা করো। এই তো মামারা চলে এসছে। এবারে আমি একটুখানি গ্লুকন-ডি করে দিচ্ছিলাম, কারণ যা গরম পড়েছে আর কি বলবো। আর অনিক আর উজান তো গ্লুকন-ডি খেয়ে খেয়ে পুরো শেষই করে দিয়েছে। তবে এই দিক থেকে আমার খুব ভালো লাগে যে ওরা খেতে পারে, মানে যে কোনো জিনিস ওরা খেতে পারে। আর আমি ওদের খাওয়ার অভ্যেসও করাই। আমার এই জিনিসটা খুব ভালো লাগে। খাওয়া দাওয়া ঠিক মতো না হলে আর কি হয় বলো। তো যাই হোক, গ্লুকন-ডি আবার কিনতে হবে একদম শেষের পথে। তো যাই হোক, মামাদেরকে একটুখানি গ্লুকন-ডি করে দিচ্ছি আমি এদিকে। আর ওরা তো এই পিয়ালি থেকে ফিরলো সবে, বাবা ওদিকে রান্না করছে, সেটা আর বেশি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমি এদিকে আবার এ করছিলাম, কাজ বাজ করছিলাম, তো সেই জন্য পুরোটা শেয়ার করতে পারিনি। তো মামা প্রথমে বলছিল খাবো না, তাই বললাম ধরো খাও। তো এই মামারই হচ্ছে আমার এই মামাটার বিয়ে। এই মামা আর আমরা সব একই বয়সী, মামা হয়তো চার থেকে পাঁচ মাসের বড়, এরকম একই বয়সী। তো ওই মামার বিয়ে, এবারে <clears throat> বিয়েতে যেতে হবে। আবার অনেক আরও যান ভিপি মামার কাছে যাবে, আর বাটি নিয়ে দাঁড়িয়ে আছে গ্লুকন-ডি খাবে বলে, দেখেছো তো? ওদেরকে গুলে আবার দিয়েছিলাম। এই যে আমি বলছি চ ওদিকে গুলে দিচ্ছি, আর এদিকে মামার সাথে আমরা ইয়ার্কি করছিলাম যে গাইস দেখো এই মামাটারই বিয়ে। তো মামা তো খুব লজ্জা পাচ্ছিল। তারপরে এখানে ওই দাদাটা ঘুমিয়ে পড়েছিল, আর মানে ওরা রেস্ট নিচ্ছিল আর মামা অনিক আর উজানকে শর্টস দেখাচ্ছিল। তারপরে এই যে জিলিপি মামারা নিয়ে এসছে, মিষ্টি দই নিয়ে এসছে, জিলিপি নিয়ে এসছে। আমি একটা খাচ্ছিলাম কারণ আমি বেশি মিষ্টি খাই না। আর বাবা এদিকে রান্না করছিল, একটুখানি দেখিয়ে দিলাম। আজকের করছে হচ্ছে বাটার চিকেন, বাটার দিয়ে ঘি দিয়ে অনেক রকম মশলা টশলা দিয়ে রান্না করছিল, সেটাই দেখিয়ে দিলাম যে রান্নাটা এখনো হচ্ছে। আর এদিকে ফাইনালি রান্নাটা হয়ে গেছে। এই দেখো, এবারে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো চলো খেয়ে দিয়ে কথা বলবো।
দাঁড়া দাঁড়া, অনিক আর উজানের খাওয়া দাওয়া কমপ্লিট। তাড়াতাড়ি, এই যে অনিক আর উজানের খাওয়া, তাকা তাড়াতাড়ি তাকাই নে। পাউডার খুলবো, পাউডার নিবি? তাকা আমার দিকে তাকা, এইখানে তাকা, পাউডারের দিকে তাকা। দাঁড়া, হাত সরা, চোখ থেকে হাত সরা, হাত পাত, এদিকে তাকা, মার দিকে একবার তাকা, এদিকে তাকা, এই নে এই নে, এই দেখ, দেখবি ওয়ান টু থ্রি। এই যে হাতে দেখো পাউডার নিয়ে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, দুজনে এদিকে তাকা, মাথায় মাখতে নেই। এই দেখ, আবার নিবি, আবার নিবি, আবার নিবি, ঠিক আছে। রেডি হয়ে গেছে ঘুমানোর জন্য, শুধু গেঞ্জি দুটো খুলে দেবো এবার।
আমি আর আজকে রাত্রেবেলা ভাত খাইনি, অনিক আর উজানকে ঘুম পাড়িয়ে দিয়ে মাংস তরকারি খেয়েছি। আর এই যে মামা দই এনেছে, মিষ্টি দই, আর একটুখানি শশা খাবো। আর এখানে একটু ঠান্ডা জল আছে কারণ প্রচণ্ড গরম লাগছে। আর দেখো অনিক আর উজানের জন্য এই ফ্যানটা বের করেছি। এই ফ্যানটা এরমভাবে এই যে ওদের দুজনকে দেখো এই ঝুটকি বেঁধে ঘুম পাড়াই, তো খালি গায়ে তবুও দেখিয়ে দিলাম। তো যাই হোক, ওরা এখন ঘুমিয়ে,
আর আমি এটা খাবো, আর নিচটা পুরো অপরিষ্কার হয়ে আছে, তো চলো এটা খেয়ে নিই, তারপরে আবার কথা বলছি।
উজানকে ভাত খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা ভাত খেয়ে আমি এসেছিলাম দই টই খেয়ে গেটটা লাগাতে, বাইরের গেট দিতে। কি অবস্থা দেখো, মানে তোমরা ক্যামেরায় বুঝতে পারছো কতটা জানি না, আমি আঙুল দিয়ে দেখাচ্ছিলাম যে এতটা বড়, এতটা মোটা একটা শুয়োপোকা আমি তো ফার্স্ট টাইম দেখলাম, মা ডাকলো বলে দেখলাম। এত বড়, মানে প্রজাপতি হলে কত বড় হবে, কি সুন্দর হবে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।